মাশাআল্লাহ দর্শক, একজোড়া শৌখিন কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই শৌখিন শৌখিন কারে করে দেখেন, এটা অরিজিনাল আমেরিকান শো শৌখিন।
ঠোঁটগুলা দেখেন, দুইটারই একদম লাল গিয়ার, লাল ঠোঁটের, দেখতে পারতেছেন, বিশাল সাইজ গেট আপ মাশাআল্লাহ। আমরা দেখতেছি চমৎকার এক জোড়া শৌখিন। ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি মুন্ডিয়ান, ব্ল্যাক কালার এক জোড়া মুন্ডিয়ান আছে এর কাছে, বিশাল বিগ সাইজের দেখতে পারতেছেন। ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাই, ওটা নর, নরের মাথায়।
ওটা নর
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে ভাই
ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন আপনারা এখানে চমৎকার এক জোড়া লাক্ষা কবুতর,
এটা আমেরিকান একটা ভাই
একদম সাদা দবদবা দেখতে পারতেছেন দুইটাই।
সাইজ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো আছি। ভাই কি রাখছেন এই সপ্তাহে ভাই দর্শকের জন্য?
আছে মোটামুটি ভালো কালেকশন আছে ভাই, সবসময় থাকে।
ভালো কালেকশন আছে। আচ্ছা,
ঘুঘু পাখি কবুতর
ঘুঘু গোল্লা কবুতর তো থাকেই।
গোল্লা তো থাকবেই, গোল্লা সবসময়।
আচ্ছা, পাশাপাশি ফেন্সি কবুতর ভালো ভালো কিছু থাকে, আবার ইদানিং ভাই কিছু বড় কবুতরও রাখে আমার দর্শকদের জন্য, যেমন মুন্ডিয়ান শৌকিং, তো এই ধরনের কিছু কবুতরও ভাই রাখছেন। তো সম্মানিত দর্শকরা যদি চান সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। ঠিকানা বলে দেন ভাই,
ভাই ঠিকানা আমার হলো বাইপাইল পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one nine five seven five zero two one nine two. এই নাম্বারে আমি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুটোই আছে। ইনশাআল্লাহ যার যেটা পছন্দ হবে আমার সরাসরি স্ক্রিনশট দিবেন, ফোন দিবেন
ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে ভাই আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই নাকি ভাই?
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা দেখতে পারতেছি শুরুতে ভাইয়ের কাছে রেড কালারের এক জোড়া লাহোরি কবুতর, একদম লাল টকটকা, তবে মল্টিং চলতে আছে নরমাদি দুইটারই,
ভাই ভাই দুটোটারই সাত আট পালক নর্মালি কনফার্ম।
সাত ফেদার আট ফেদার বয়স না, নরমাদি কনফার্ম আছে।
এই যে এই ডানেরটা এটা হলো নর, আর বামেরটা মাদে।
এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, দুইটারই মল্টিং চলতেছে, তবে সুপার ফ্রেশ একটা জোড়া।
এটা মল্ডিং একবার কোনো মিসমার্কিং নাই, ওটার মল্ডিং হইতেছে কবুতর একবার অরিজিনাল টয়েল হরি ভাই।
জি আচ্ছা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম চাইবেন
ছোট করা এগুলো তো দাম চাইলে তো অনেক বেশি চাওয়া আছে, দাম দামি না, ফিসটা একদম তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো ভাই।
একদম ভাইয়া ফাইনাল, একটু কমায় টমায় লাহোরি ঠিক আছে জি, এটি ফাইনাল ভাইয়া থাকবে নাকি?
লাহোরি বাচ্চা বিক্রি হয় মনে করেন চার হাজার সাড়ে চার হাজার রেট। আবার লাহোরির কালার হইব একবার টকটকা লাল, আর যেটা সিরাজি এইরকম কালার হইব না।
জি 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 জি। তো আশা করি দর্শক এই সেম টু সেম কালারের চমৎকার এই জোড়াটা, ইয়াং জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। নর্মালি শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ। একদম ফাইনাল ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো
দর্শক ব্ল্যাক ড্যানিশ কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে, দুইটার গলার হাইট ঠোঁটগুলা মাশাল্লাহ দেখেন, মোটা ঠোঁটের এবং গলার হাইটও মাশাল্লাহ অনেক লম্বা, আর চোখ তো দেখতে পারতেছেন পাথর চোখ, লাল টকটকা গিয়ার। বয়স কেমন চলতেছে?
ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দাম বলেন তো ভাই।
ছোট করার আমাদের এখানে একদম মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা ফাইনাল
একদম থাকে মাত্র সতেরোশো টাকা ফাইনাল। মাত্র সতেরোশো টাকায় আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই ব্ল্যাক ড্যানিশের জোড়াটা নিতে পারবেন, রানিং একটা পেয়ার।
রানিং।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র সতেরোশো টাকায়। ভাই আপনাদেরকে চমৎকার জোড়াটা দিচ্ছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন আপনারা এখানে চমৎকার এক জোড়া লাক্ষা কবুতর,
মানে আমেরিকান লাক্ষা ভাই,
একদম সাদা দবদবা দেখতে পারতেছেন। দুইটাই হচ্ছে চুইটাল এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
সাইজ কত বড়
ডান পাশেরটা মাদি, বাম পাশে যেটা আছে এটা নর।
ভাই? হ্যাঁ, এটা নর, এটা মাদি।
আচ্ছা, বয়স তো রানিং ভাই নাকি?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক, পছন্দ হলে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন। অনেকে খামারের জন্য ভালো মানের পোস্টার খোঁজেন, এগুলা দিয়ে কিন্তু ভালো পোস্টার করতে পারবেন আপনারা।
হ্যাঁ, লক্কা ভালো পোস্টার হবে
জি, কেমনে কি ভাই জোড়াটার দাম?
ভাই। আমি দেখতে এই জোড়াটা দেশি লক্কার দামে দিব একবার।
জি
মানুষের একবারে দেশি লক্কা বিক্রি করে নিম্ন পনেরোশো সতেরোশো টাকা জোড়া।
জি,
আজকে আমি আমেরিকান লক্কা দিলাম একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় ভাই চমৎকার এই লাক্ষার পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে চমৎকার একজোড়া আমেরিকান লাক্ষা কবুতর, কালারটা দেখতে পারতেছেন গ্রেবার।
ভাই,
এই যে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর নাকি ভাই?
বামেরটা মাল।
বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, দুইটাই চুইটাল, সাইজও মার্শাল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে। চমৎকার আপনারা একটা জোড়া দেখতে পারতেছেন। ডিম বাচ্চা করা ভাই না?
এটা নতুন কবুতর ভাই, দশ পর ক্লিয়ার হয়েছে একবার।
এখনো ডিম বাচ্চা করে নাই, হ্যাঁ প্রথমবার ডিম বাচ্চা করবো, একদম নতুন কবুতর।
না, ফার্স্ট টাইম করবো
ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। চা চাই না, একদম বাইশশো টাকা, বাইশশো।
একদম ফাইনাল ভাইয়া, একদম ফাইনাল থাকবে বাইশশো টাকা।
জি
একদম ফাইনাল বাইশশো টাকা হলে আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার আমেরিকান লাক্ষার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি লাল টকটকা ভাইয়ের কাছে এখানে একটা জোড়া আছে কিং। আজকে শোকিং কিং যাই বলেন, দাম থাকবে একদম হাতের নাগালে। দর্শক দেখতেই পারতেছেন লাল টকটকা একটা জোড়া।
ভাই, সাইজ দেখেন একটা বিশাল সাইজ
এই হচ্ছে নর, ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন। আর এই যে পাশে হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই। এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। সম্মানিত দর্শকদের পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দামাদামি নাই, একদম মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল ভাই মাত্র পঁচিশশো।
জি
কি বলেন ভাই, মাত্র পঁচিশশো টাকা। সম্মানিত দর্শক আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই বিশাল সাইজের কিংয়ের জোড়াটা পাচ্ছেন রেড কালারের, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই চমৎকার জোড়া ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক এক জোড়া শৌখিন কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই, শৌখিন শৌখিন কারে করে দেখেন, এটা অরিজিনাল আমেরিকান শো শৌখিন
ঠোঁটগুলা দেখেন দুইটারই একদম লাল গিয়ার, লাল ঠোঁটের দেখতে পারতেছেন, বিশাল সাইজ গেট আপ মাশাআল্লাহ। আমরা দেখতেছি চমৎকার এক জোড়া শৌখিন কবুতর। কবুতরগুলার get up set up quality মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ভাই বয়সটা কেমন চলতেছে?
ভাই। এটা হবে ভাই আপনার দশ পর ক্লিয়ার হয়েছে ভাই, নর্মালি একবার গ্যারান্টি ভাই।
কেবল দশ ফেদার ক্লিয়ার হয়েছে, নর্মাদি গ্যারান্টি আছে। এই যে এখন যেটা আমরা দেখাইতেছি এটা নর না মাদিটা ভাই?
জি, এটা হলো মাদি, জি, আর এটা নর
এটা হচ্ছে মাদিটা, আর ডান পাশেরটা হচ্ছে নর। কোয়ালিটি সাইজ আপনাদের সামনে দর্শক দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, একদম ইয়াং একটা পেয়ার। দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখবো ভাই।
এটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন একটা জোড়া। সাধারণত ভাই আলোচনায় রাখেন না, সবগুলা কবুতরের দাম বলেন, তবে আজকে একটা জোড়ার ভাই আলোচনায় রাখছে। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি মুন্ডিয়ান, ব্ল্যাক কালারের এক জোড়া মুন্ডিয়ান আছে এর কাছে, বিশাল বিগ সাইজের দেখতে পারতেছেন। ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাই ওটা নর, নরের মাথায় একটু সাদা সিট আছে না?
ওটা নর। হ্যাঁ, ওটা আপনার ওই টাইগারের পাটি আছে তো।
আর এ হচ্ছে হ্যাঁ, আর এ হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে মাদি, এই তো বয়স কেমন চলতেছে ভাই?
কোয়ালিটি ভাই, এটা রানিং পেয়ার, কোয়ালিটি first class quality ভাই।
রানিং, জি রানিং একটা পেয়ার, সুস্থ সবল মাশাআল্লাহ, খুবই লাফালাফি ফালাফালি করতেছে দেখতে পারতেছেন।
এটা তো আমার মুখের কথা না, আপনার মনে করেন দেখলেই বুঝবেন
কেমনে কি ভাই এই জোড়াটা?
ভাই। এটা কেমনে কি চা আসাই না, একদম পড়বে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
জি, আগে পেয়ার দুটো ভাই সেল করছি আপনার ভিডিওতে, পাঁচ হাজার টাকা বেচছিলাম ওই জোড়াটা।
আচ্ছা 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 আচ্ছা, আর একদম তাহলে থাকবো ভাই চার হাজার টাকা।
এটা আমি আজকে এক হাজার টাকা কমা দিলাম, যা একদম চার হাজার টাকা। এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরের সাইজ মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের দেখতে পারতেছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে দাম রাখছেন ভাই মাত্র চার হাজার টাকা।
জি, চার হাজার।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া লাহোরি কবুতর। এই যে হাড়িতে যেটা আছে ডিম পারছিল ভাবছিলাম, ডিম পারে নাই, ওটা নর না, এই হচ্ছে মাদি।
না, ডিম পাড় না, পারবো, ওটা নর ভাই। কোনো কাটা ফাটা নাই একবারে।
একদম বিশাল বিগ সাইজের ভিতরে একটা জোড়া। দেখেন সাইজ গেট আপনার এখন মাদিটা উপরে উঠলো, নটটা নিচে আছে। পায়ের লেগ ফেদারগুলো দেখেন আপনারা। ভাই কেমনে কি এই লাহোরির পেয়ারটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করছে কবুতর একবারে সুস্থ সবল, আর একবার কোনো মিসমার্কিং নেই।
রানিং ডিম বাচ্চা করা, জি বিশাল সাইজ,
হ্যাঁ, কবুতর মানে দেখলেই মুন্ডা ভেটা জায়গা ভাই। যারা অরিজিনাল, যারা লাহোরি চিনে তারা কবে এটা লাহোরি, আর যারা চিনে না এরা কবে সিরাজি, বুঝছেন?
জি
তা সিরাজির একদম আর লাহোরির একদম ভাই।
জি জি মার্কিং দেখেন, চমৎকার মার্কিং,
সব সময় লাহোরি, হ্যাঁ মার্কেট, হ্যাঁ ভাই লাহোরির মার্কেট এরকম ফ্রেশই হয়, আর সিরাজি কাটা ফাটা থাকে, এই মনে করেন বিভিন্ন জায়গায় মিস মার্কেট থাকে। এরা
একদম ভাই
চা চাই নাই, এক ফিস্ট একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
একদম ফিক্সড তিন হাজার পাঁচশো ফাইনাল। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার একজোড়া রেসার কবুতর দেখতে পারতাছি। পায়ে আবার চমৎকার খামারি রিং ট্যাগ পরানো আছে। ডান পাশে যেটা আছে এটা প্রায় স্টিলের রিং পরানো আছে। এটা নর না মাদিটা ভাই?
এটা মাদি ভাই, ওটা নর।
এই হচ্ছে মাদিটা, আর এই যে পাশে হচ্ছে নর। দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার কোয়ালিটির রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি, রানিং পেয়ার
ছোট করে দাম বলেন ভাই।
ভাই, চা আছে না একদম বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা জি ফাইনাল।
মাত্র একদম ফাইনাল, সমান সমান রাখুন যায় না ভাই, একদম থাকবে দুই হাজার টাকা।
একবার ওইটা আচ্ছা দিলাম যান, সমান সমান দুই হাজার টাকা।
ভালো লাগলো দর্শক এই চমৎকার মিলি কালারের রেসারের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। রেসারগুলা চোখগুলো একটু লক্ষ্য রাখেন আপনারা, দেখেন ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ারের আমরা ভাইয়ের হাতে এক পেয়ার বারহুমা না ভাই, স্ট্রবেরি বারহুমা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, স্ট্রবেরি বার হোমা।
এটা ছেড়া দেই নিচে আমরা দেখাই ফ্লোরে সারি বাচ্চা, হলুদ পশম এখনো গায়ে আছে, দেখতে পারতেছেন হলুদ পশমগুলো এখনো গায়ে আছে।
এটা হলো আপনার হ্যাঁ, যেটা পরে বাচ্চা ভাই।
কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয় চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। ভাই বাচ্চাগুলোর কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই বাচ্চাগুলো চা চাই না, একদম ফিস পড়বে পঁচিশশো টাকা,
বাচ্চাগুলো একদম ফাইনাল পড়বো ভাই পঁচিশশো টাকা, একদম চিচি বাচ্চা দর্শক দেখতে পারতেছেন।
পঁচিশশো টাকা।
আরও কিছু কবুতর আছে একসাথে দেখাই দেব।
হ্যাঁ, এই যে আরও এক পেয়ার আছে, একই প্যারেন্টসের বাচ্চা, একটা হলুদ আইছে, এবার একটা সাদা আইছে, বুঝছেন?
একটা হলুদ আসছে না ভাই? আচ্ছা, সেম বয়সী নাকি?
সেম ওই ধরেন দশ দিন আগ পিছে ডিম চালা ছিল তো,
আচ্ছা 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 আচ্ছা। তো সম্মানিত দর্শক এখানে দুই দুইটা জোড়া আপনারা দেখতে পারতেছেন। পরে যে জোড়াটা দিচ্ছেন দুইটা যেহেতু দুই কালার, দামটা একটু বলে দেন তো ভাই।
ওই জোড়াটাও দাম পড়বে একদম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তাহলে দুই হাজার আর পঁচিশশো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় দামা যাবে না একদম চার হাজার টাকা, তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি এবং দাম পড়বে মাত্র চার হাজার টাকা,
চার হাজার টাকা। কিন্তু শর্ত হইতেছে দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর ভাঙি ভাঙি নিলে যেটা দাম চাইছি পঁচিশশো আর দুই হাজার টাকা।
একসাথে নিতে হবে। জি দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে। ভাই
ভাই
কি অবস্থা ভাই, এটা কি নরকোন্ডা মাদি কোনটা ভাই?
এটা হলো আপনার অরিজিনাল, এটা আপনার এই টাঙ্গাইলা চমচম।
ভাই হ্যাঁ টাঙ্গাইলের চমচম। কোনটা নর কোনটা মাদি ভাই?
আপনার এই যে এখন যেটা ডাইনা গেল ওটা মাদি,
ডানারটা হলো মাদি আর সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা হলো নর।
আচ্ছা আচ্ছা, বয়স তো রানিং ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চমৎকার লেসিং আছে এবং টাই তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাই কেমনে কি জোড়াটার দাম?
ভাই চা চাই না একদম বত্রিশশো টাকা, বত্রিশশো।
একদম থাকবে ভাইয়া বত্রিশশো টাকা ফাইনাল।
ভাই এগুলো আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজারের সেল হয় এই কালারের ব্ল্যাকলেস শার্ট,
জি জি জি। তো সম্মানিত দর্শকদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কিন্তু সবসময় কম দামে আপনাদের ভালো কবুতর দিয়ে থাকে, আপনারা চাইলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। একদম ফাইনাল বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
মানে দর্শক আমরা এখন দেখতেছি ভাইয়ের কাছে শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিন।
জি, একটা হ্যাঁ ঝর্ণা শার্টিং, একটা হলো মিষ্টি শার্টিং,
দেখেন দুইটা শার্টিনের কিন্তু দুইটা কালার আলাদা দেখতে পাচ্ছেন। ডান পাশে যে যেটা আছে ভাই ওটা নর, বাম পাশে যেটা আছে এটা বলে ফোম শার্টিন, এটা হচ্ছে মাদিটা, তাই তো?
ওটা নর, আর এই বামেরটা হলো মাদি। হ্যাঁ এটা মাদি।
আচ্ছা আচ্ছা, জোড়া ভাই রানিং পেয়ার, ছোটো করে দাম চান ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ছোটো করা চা আছে না মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
একদম থাকবে ফাইনাল ভাই সতেরোশো টাকা ফাইনাল, এটাই ভাই একদম থাকবে সতেরোশো টাকা।
জি এটাই।
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা।
ভাই গোল্লা দেখছি, দেশি গোল্লা কবুতর দর্শক দেখতে পারতেছেন।
জি, পিওর দেশি গোল্লা ভাই, কালার দুটি কি সুন্দর দেখছেন একেবারে।
যে দুইটা আবার কালারের চমৎকার মিল আছে, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ, ডান পাশেটা মাদি, নর।
আর গোল্লা কবুতর সবসময় ভাইয়ের কাছে আপনারা সবচেয়ে কম দামে পান, আজকে ইনশাল্লাহ পাবেন। ভাই কেমনে কি জোড়াটা?
ভাই এই জন্য একদম সাতশো টাকা, সাতশো টাকা।
একদম থাকে মাত্র সাতশো টাকা। দেখেন মাত্র সাতশো টাকায় আপনারা কিন্তু এই চমৎকার গোল্লার জোড়াটা পাচ্ছেন, রানিং একটা জোড়া।
এইগুলোই অনেকে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো দাম চাই। জি, রানিং পেয়ার।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার গোল্লার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। নিচেরটা হচ্ছে এখন মাদি আর উপরে জ্বলতেছে নর। একটা চমৎকার গোল্লা কবুতরের জোড়া আমরা দেখতে পারতাছি, সেম টু সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন। আর গোল্লাগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা সেম কালারের পেয়ে যান সবসময়। আজকে দেখেন অসাধারণ সুন্দর জোড়া একটা, এটা তো রানিং ভাই।
জি, এটাও রানিং ভাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এই যেটা পড়বো দাম দেবেন একদম বারোশো টাকা, বারোশো টাকা
একদম পড়বো ভাইয়া বারোশো টাকা ফাইনাল।
ফাইনাল।
এ হচ্ছে মাদি, এ হচ্ছে মাদি।
এটা হলো মাদি,
আর এই যে নর তো ছোটাছুটি করতেছে, এ হচ্ছে নর। ভালো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, বারোশো টাকা ফাইনাল।
বারোশো। ভাই
কি দাইতেছি একটা নুরানলার, কারেক্টটা রাসগোল্লার নর।
একটা নর আর একটা রাজগোল্লার নর,
আচ্ছা আচ্ছা, নুরানলার একটা নর না মাদি?
দুটোটাই নর ভাই।
দুটোই নর না? আচ্ছা, নুরান লার্ক এবং রাসগোল্লা দুটোই হচ্ছে নর কবুতর।
যেই নরটাই নেবো পনেরোশো টাকা পিস একদম
যেই নরটাই নিবে পনেরোশো টাকা একদম থাকবে নাকি?
পার পিস। জি,
পার পিস পনেরোশো টাকা নর। যদি কারো পছন্দ ভালো লাগে সংগ্রহ করে নেবেন। রানিং তো ভাই কোনোটাই না?
দুটোটাই রানিং নর।
সিঙ্গেল এক পিস রেসার দেখতেছি আমরা, সবজি রেসার।
জি, সিঙ্গেল একটা সবজি রেসাতে, এটা হলো আপনার মাদি ভাই।
এটা হলো মাদি না ভাই?
জি
এটা তো বাইঙ্গাচিরা বাইরানের বা করতেছে।
ভাই, এটা প্রচুর এটা রেস করা কবুতর তো এই সময়, তো এই জন্য বাড়ান লাগে এরকম ভালো বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল মাদি ভাই বললেন না? মাদি বললেন না ভাই?
হ্যাঁ মাদি এটা ভাই,
আচ্ছা আচ্ছা, একটু চোখটা দেখানোর চেষ্টা করি, যদিও কবুতরটা এক সেকেন্ডও স্থির থাকবো না।
একটা দুটোটাই ভাই আনার চোখের ভাই।
আচ্ছা কেমনে কি ভাই?
এই মাদিটার দাম পড়বে একদম এক হাজার টাকা, এক হাজার।
মাদিটার দাম পড়বে একদম এক হাজার টাকা। পায়ে একটা খামারে রিং পরানো আছে, ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন, একদম এক হাজার টাকা ফাইনাল। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে একজোড়া ম্যাকপাই কবুতর, ম্যাকপাই ড্যানিশ যেটা বলে আর কি, সেরকম গেট আপ কোয়ালিটির একজোড়া ম্যাকপাই সুপার মার্কিং, মার্কিংয়ে কোনো কমতি নাই।
একটা ড্যানিশ ক্যাটাগরি ম্যাকপাই ভাই।
ডান পাশেরটা মাদি, বাম পাশের নর, এখন সামনেরটা হচ্ছে নর।
এই সামনের যে গোড়া ওর গাড় দাঁড়ানিসটা দেখছেন কিরকম?
জি, তো মাশাল্লাহ, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন, চমৎকার একটা জোড়া। রানিং পেয়ার তো ভাই না?
জি, রানিং দামা যাবে না একদম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো
ছোটো করে দাম বলেন তো ভাই। একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। রানিং নিয়ে বাচ্চা করা একটা পেয়ার। ভাই ককার তো ডাক থামতাছে না, আবার ঝগড়া থামতাছে না ভাই।
ভাই। ভাই ভাই দুই এরা দুই ভাই তো বুঝছেন, দুটোটাই নর, সেই টাকা ডাকের ভাই।
আচ্ছা আচ্ছা,
ওটা অরিজিনাল বাসির টাকা দেখেন।
আচ্ছা একটু ধরেন তো ভাই এই লাইটটা দেখেন, আমি দেখাইতেছি আমার দর্শকদের।
আমি
দেখেন
এই দেখেন, এটা হলো ব্ল্যাক চেকার বুঝছেন,
এ হলো একটু যে মাক্সি ই কালার যেটা আর কি, ব্লু কালার যেটা আসছে,
হ্যাঁ ওটা হলো ব্লু,
প্রচণ্ড টাকাটাকি, প্রচণ্ড টাকাটাকি। দুইটা নর ককা কবুতরের, যদি কারো পছন্দ ভালো লাগে নর দুটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কেমনে কি ভাই নরের দামগুলা?
ভাই এইটা যে ভাঙি ভাঙি গেলে পঁচিশশো টাকা পিস, আর দুই পিস একসাথে নিলে চার হাজার টাকা।
আচ্ছা, দুই পিস একসাথে নিলে চার হাজার টাকা, দুই হাজার টাকা পার পিস পড়ে।
চার হাজার পার পিস।
দর্শক আমরা এক পিস সিঙ্গেল এখানে গ্রেবার, গ্রেবার লাহোরি দেখতেছি। এরা বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা হলো আপনার new adult, semi adult, মাদি।
New adult, semi adult, মাদি। আচ্ছা আচ্ছা, তো একটু ঘুরে ঘুরে দেখে দর্শকদের।
ভাই মিস মার্কিং নাই, কোথাও কোনো মিস মার্কিং নাই, ফ্রেশ।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাওয়াতে নেই, একদম পড়বো পনেরোশো টাকা, পনেরোশো টাকা জি ফাইনাল।
একদম পড়বো পনেরোশো টাকা ফাইনাল। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাদি কনফার্ম।
মাদি কনফার্ম না, পনেরোশো টাকা পড়বো।
হ্যাঁ পনেরোশো।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ব্ল্যাক লেস বন্টিনেট আর হচ্ছে
জি জার্মান আউল শার্টিং এর।
জার্মান আউল ব্ল্যাক কালারের।
জি
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা আপনার জার্মান আউল, ওটা হলো মাদি, আর এটা হলো নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম ভাই কেমনে কি জোড়াটার?
ভাই জোড়া ধরে নিলেও নিতে পারবো, যদি কেউ ভেঙে ভেঙে নিলে তাও নেওয়ার সুযোগ আছে।
বাইঙ্গা নিলে দাম কোনটার কত পড়বো আর জোড়া নিলে কত পড়বো ভাই?
ভাই জোড়া ধরে যদি কেউ নেয় দুই পিস পড়বে একদম তিন হাজার টাকা।
জি, জোড়া জোড়া নিলে দুই পিস কবুতর তিন হাজার টাকা।
আর ভেঙে ভেঙে নিলে আপনার ওই যে একটার দাম পড়বো দুই হাজার, আর এই যে ব্ল্যাক বন্ডের নটটা পড়বো পনেরোশো টাকা,
আচ্ছা, তো সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তো এই যে এই যে চমৎকার একটা জোড়া দেখতেছেন দর্শক, এই যে বিশেষ করে এই যে মাদি, এক মাদির দামই কিন্তু আজকে জোড়া দিচ্ছে ভাই তিন হাজার টাকায়।
ভাই এগুলো ওই যে ভাই ওই মাটিটা বুঝছেন একটা ওরকম জোড়া হইলে এখনো মনে করেন ছয় হাজার সাত হাজার টাকা জোড়া।
জি, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
ভাই
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর আমরা দেখতেছি, পায়ে ফেদার আছে, চমৎকার। এটা কি কবুতর বলে ভাই?
এগুলা এটা রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজের পায়ে মোজা থাকবো, এগুলো আপনার উপরে উড়বো আর বাজি খেলবো।
রাজশাহী গিরিবাজ, তাই না?
মাটির থেকে মনে করেন চালে উঠবো, বাজি মারতে মারতে উপরে চালে যায় বসবো, আবার চালে থেকে নিচে বস নামবো, বাজি খেলতে খেলতে নিচে নামবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই গিরিবাজ।
এটা হলো সেই রাজশাহী গিরিবাজ কবুতর।
জি
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর্মাল হান্ড্রেড পার্সেন্ট নতুন কবুতর হবে, দশ পর ক্লিয়ার হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
চাষ হয় না, মাত্র পনেরোশো টাকা একদম।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা বাইরে থেকে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, রাজশাহী গিরিবাজ। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর, এখন বর্তমানে এইভাবে জোড়া লাগানো আছে।
এইভাবে জোড়া লাগাইছে। বাচ্চা উঠেছিল দুইটা ভাই, দুটা বাচ্চা ছিল মানে দুটোটা আট ইঞ্চের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে ককা না ভাই,
হ্যাঁ একটা হলো শালিক কোকার অরিজিনাল মাদি, তাও বাসিটা।
শালিক ককা মাদি, আর একটা হচ্ছে আট এঞ্জেল, তাই না ভাই? আট এঞ্জেলটা হচ্ছে নর।
হ্যাঁ এটা আট ইঞ্চি।
আট এঞ্জেলটা যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবেন, ককাটাও যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল ভাই জোড়া নিলে পড়বো আপনার একদম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা,
জোড়াটা আমরা দামটা শুনি ভাই। জোড়াটা নিলে একদম ফিক্সড পড়বো পঁচিশশো টাকা,
আর ভাঙি ভাঙি নিলে আট হাজারের নটা পড়বো পনেরোশো টাকা, মাদিটা পড়বো পনেরোশো টাকা
ভাঙে ভাঙে নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পার পিস থাকবো।
পিস।
দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন।
আবার ঠিক।
সম্মানিত দর্শক, আমরা অসাধারণ সুন্দর আরো একটা জোড়া দেখতে পাচ্ছি। অলরেডি মাশাআল্লাহ ডিম নিয়ে বসা আছে, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে
হ্যাঁ, গতকালকে একটা ডিম পারছে, যেটা হাঁড়ি বেরিয়েছে ওটা হলো আপনার নর,
নর, আর যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি।
মাদি
নর মাদি দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পারতেছেন। তো ভাইজান এই জোড়াটা হলো কাশ্মীরি রেসার কবুতর।
কাশ্মীরি রেসার।
তো দর্শক চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা চাই না, একদম পিস পঁচিশশো টাকা জোড়াটা, পঁচিশশো।
একদম ফিক্সড পড়বো ভাইয়া পঁচিশশো টাকা।
আর ডিম সহই দিয়ে দেবে।
ডিম সহ নিতে পারবেন চাইলে আপনারা পঁচিশশো টাকা। ডিম ছাড়া নিলেও একই দাম, ডিম সহ নিলেও একই দাম। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই ঘুঘু পাখি ভাইয়ের কাছে আছে, থাকে সবসময়। এটা কি ডিম পারছে ভাই না?
হুম, এটা ডিম পারছে, ডিম জমা ডিম ভাই, কিছুদিনের ভিতরে বাচ্চা পাবে
জমা ডিম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুদিনের ভিতরে বাচ্চা বের হয়ে যাবে। কোনো দর্শকের পছন্দ হলে চমৎকার ঘুঘু পাখিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই ঘুঘু পাখিগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এই জোড়া পড়বে এই ডিম সহ একদম পনেরোশো টাকা।
জমা ডিম সহ থাকবে ভাই একদম।
হ্যাঁ, পনেরোশো টাকা। যদি কেউ বলে যে ভাই আমি বাচ্চাটা দেন, আমি বাচ্চাটা দেবো, কিন্তু খাবারের
বাচ্চা ফুড়ে নিতে চাইলে তাও সম্ভব, আপনার চাইলে বাচ্চা ফুড়ে নিতে পারবেন।
কিন্তু খাওয়ানোর দাম আলাদা দেওয়া লাগবে।
খাবার দাম আলাদা দিতে হবে।
জি, পনেরোশো টাকা।
এমনি থাকবে পনেরোশো টাকা। ওই যে বলার ডায়মন্ড ডাভ, একটা সিঙ্গেল উপরে আছে, আর একটা হলো এই যে এটা হচ্ছে ফিমেলটা, এই হচ্ছে মেলটা, দুইটা দুই জায়গায় অবশ্য।
জি, বিশ্বের ওটা হলো ফিমেল,
তো এই যে চমৎকার ঘুঘু পাখিগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে।
রেড।
কোনো দর্শকের চাইলে পছন্দ হলে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
এই দুটো একদম পড়বে পনেরোশো টাকা।
একদম পড়বো পনেরোশো টাকা।
পনেরোশো,
দুইটা এখন এক জায়গায় আসছে, দেখেন মাত্র পনেরোশো টাকা একদম থাকবে।
পনেরোশো।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চমৎকার এক জোড়া ডায়মন্ড ডাভ, অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আরও এক জোড়া ঘুঘু পাখি, মাশাআল্লাহ বুকের নিচে কিন্তু দুইটা ডিম কমপ্লিট করা আছে। দেখেন এটার কালারটা আবার খুব সুন্দর, দুইটা ডিম সহ আছে।
এটা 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 আপনার ইউনিক কালার ভাই।
আচ্ছা আচ্ছা, দুটা ডিম সহ কমপ্লিট করা আছে। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন। এটা কি জমা ডিম ভাই?
এটা না, এটা গতকালকে ডিম পারছে কমপ্লিট।
গতকালকে কমপ্লিট করছে। আচ্ছা আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জন্য একদম পড়বে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার ঘুঘু পাখিগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে এক জোড়া গোল্লা কবুতর দেখতে পারতেছি, মাদি না, দুইটাই হচ্ছে মাদি।
ভাই দুটোটাই আপনার মাদি।
তবে ডান পাশের মাদিটা কিছুটা ওই যে ইরানি টগির মতন মানে আসছে চেহারা সুরত, তবে দেশি গোল্লা কবুতর,
হ্যাঁ, দেশি, এটা দেশি টগি কয়।
দেশি টগি। যাই হোক, দুই দুইটা মাদি আছে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই মাদিগুলা সংগ্রহ করে নিতে পারেন। বয়স তো রানিং ভাই না?
হ্যাঁ, মাদি দুটা রানিং পার পিস আপনার যেটা ডান পাশের মাদিটা ওটা পড়বে একদম পনেরোশো টাকা, আর এই মাদিটা পড়বে একদম এক হাজার টাকা।
পার পিস কত থাকবো ভাই? আচ্ছা, এই মাদিটা এক হাজার, ডান পাশের মাদিটা পনেরোশো।
পনেরোশো ফাইনাল।
ফাইনাল ভাই নাকি?